সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় সেনাঘাঁটি স্থাপন করছে ইসরায়েল। ইসরায়েলের সঙ্গে আলোচনা স্থগিত করল হামাস। গাজায় ত্রাণের জন্য অপেক্ষমানদের ওপর ইসরায়েলি হামলা, নিহত ২০। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক অস্বীকার করে লোহিত সাগর পাড়ি দিল ৬৪ জাহাজ। রাম মন্দির উদ্বোধনের পর ভারতে ধ্বংস করা হচ্ছে মুসলমানদের দোকানপাট। অমুসলিম কূটনীতিকদের জন্য মদের দোকান খোলার প্রস্তুতি নিচ্ছে সৌদি। এবং মেয়ের দাবি, সেনাবাহিনী নওয়াজ শরীফকে লন্ডন থেকে দেশে এনেছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় সেনাঘাঁটি স্থাপন করছে ইসরায়েল। গাজায় স্থায়ী ফাঁড়ি স্থাপনের পরিকল্পনা করছে ইসরায়েলের সামরিক বাহিনী। সোমবার ২৫শে জানুয়ারি মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আইকে এক ইসরায়েলি কর্মকর্তা এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনিদের সাথে দ্বিরাষ্ট্রীয় সমাধান মেনে নিতে ইসরায়েলকে চাপ দিচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়। তারা ইসরায়েলকে সামরিক বাহিনী প্রত্যাহারের জন্য চাপ দিচ্ছে। এসব সত্ত্বেও ইসরায়েলি পরিকল্পনা গ্রহণ করেছে। এদিকে এই মাসের শুরুর দিকে ইসরায়েলি বাহিনী ঘোষণা দিয়েছিল, তারা হামাসের সাথে একটি চূড়ান্ত যুদ্ধে উপনীত হবে। তারা ভারী বোমা হামলার মাধ্যমে বিশেষ অভিযান পরিচালিত করবে, কিন্তু তাদের সে অভিযান বাস্তবায়ন দেখা যায়নি। অবশ্য তারা গাজার উত্তর ও দক্ষিণে হামলা অব্যাহত রেখেছে, কিন্তু সেসব তাদের ঘোষণা অনুপাতে হয়নি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বেশ খোলামেলাভাবে বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী হামাসের নির্মূল না হওয়া পর্যন্ত গাজায় তাদের অভিযান চালিয়ে যাবে। ভবিষ্যতে ইসরায়েলের সীমানা জর্ডান নদী থেকে নিয়ে পুরো এলাকা পর্যন্ত বিস্তৃত করবে। ইসরায়েলের সঙ্গে আলোচনা স্থগিত করল হামাস। দখলদার ইসরায়েলের সঙ্গে জিম্মি মুক্তির আলোচনা স্থগিত করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। আলোচনা মধ্যস্থতাকারী দেশ কাতার এ ব্যাপারে ইসরায়েলকে অবহিত করেছে। বৃহস্পতিবার ২৫শে জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যম KAN। সংশ্লিষ্ট সূত্রের বরাতে সংবাদ মাধ্যমটি বলেছে, হামাস কাতারের মধ্যস্থতাকারীদের জানিয়েছে, জিম্মি চুক্তির প্রথম ধাপ হিসেবে তারা গাজা থেকে ইসরায়েলি সেনাদের পূর্ণ প্রত্যাহার এবং যুদ্ধ বন্ধ চায়। তবে এ ব্যাপারে কাতারের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেওয়া হয়নি। ধারণা করা হচ্ছে, গাজায় হামাসের কাছে এখনো ১৩৬ ইসরায়েলি জিম্মি রয়ে গেছেন। গত ৭ই অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালায় হামাস। ওই দিন ১২০০ জনকে হত্যার পাশাপাশি প্রায় ২৪০ জনকে ধরে গাজায় নিয়ে আসে তারা। ওই হামলার পর ইসরায়েল গাজায় তীব্র হামলা চালানো শুরু করে, যা গত ৩ মাসের বেশি সময় ধরে চলছে। গত বছরের নভেম্বরের শেষ সপ্তাহে হামাস ও ইসরায়েলের মধ্যে এক সপ্তাহের যুদ্ধবিরতি চলে। ওই সময় ১০৫ জিম্মিকে মুক্তি দেয় হামাস। পরবর্তীতে যুদ্ধবিরতিটি ভেস্তে যায়। হামাসের হাতে এখনো যেসব জিম্মি রয়েছে তাদের ছাড়িয়ে নিতে নতুন করে যুদ্ধবিরতির চেষ্টা চালাচ্ছে ইসরায়েল। তবে হামাস স্পষ্ট করে জানিয়েছে, পূর্ণ যুদ্ধবিরতি ছাড়া তারা আর একজন জিম্মিকেও ছাড়বে না।
গাজায় ত্রাণের জন্য অপেক্ষমানদের উপর ইসরায়েলি হামলা, নিহত ২০। গাজা সিটিতে মানবিক সহায়তার জন্য অপেক্ষমানদের দীর্ঘ সারি লক্ষ্য করে বোমা হামলা করেছে ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার ২৫শে জানুয়ারি হামলায় ২০ জন নিহত হয়েছেন। তাছাড়া ১৫০ শতাধিক ত্রাণ প্রত্যাশী গুরুতর আহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুল এজেন্সি এই খবর জানিয়েছে। ইসরায়েলি বোমা হামলায় হতাহতের সংখ্যা জানিয়ে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল কুদ্রা এক বিবৃতিতে বলেন, ইসরায়েলি বোমা হামলায় ত্রাণ প্রত্যাশী ২০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে এই নিহতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ অনেকেই গুরুতর আহত হয়েছেন। ২৭শে ডিসেম্বর গাজায় এক সপ্তাহব্যাপী মানবিক বিরতির পর প্রথমবারের মতো ২রা জানুয়ারি উত্তর গাজায় মানবিক সহায়তা প্রবেশের ঘোষণা দিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা বা ইউএনআরডব্লিউএ। ইউএনআরডব্লিউএ এর মুখপাত্র আদনান আবু হাসনা জানান, প্রতিদিন ৫ থেকে ৬০টি ত্রাণবাহী ট্রাক উত্তর গাজায় প্রবেশ করে, কিন্তু এই পরিমাণ সাহায্য উত্তর গাজার মানুষের জন্য পর্যাপ্ত নয়। হাজার হাজার মানুষ ক্ষুধার্ত থাকে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক অস্বীকার করে লোহিত সাগর পাড়ি দিল ৬৪ জাহাজ। ইয়েমেনে হুতি বাহিনী রোববার বলেছে, ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্ক নেই ব্যানার টানিয়ে ৬৪টি পণ্যবাহী জাহাজ লোহিত সাগর অতিক্রম করেছে। বাহিনী সদস্য মোহাম্মদ আলী আল হুতি এক বিবৃতিতে বলেছেন, ইসরায়েলের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক জানান দিলেই যে কোনো দেশের জাহাজে লোহিত সাগর দিয়ে যেতে পারবে। তিনি আরও বলেন, এই সমাধান সূত্রটি খুবই কার্যকর, কারণ এই ব্যানার উত্থাপন করে ৬৪টি জাহাজ নিরাপদে সমুদ্র অতিক্রম করতে সক্ষম হয়েছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকার সন্দেহে সাম্প্রতিক মাসগুলোতে বাণিজ্যিক জাহাজগুলোতে হুতিদের হামলা লোহিত সাগরে উত্তেজনা ব্যাপকভাবে বাড়িয়েছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ওই অঞ্চলে সংঘাত ছড়িয়ে পড়ার ক্রমবর্ধমান ঝুঁকি তৈরি হয়েছে। ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের অন্যতম বিরোধী ইরানের মিত্ররাও বলেন, লেবানন, সিরিয়া এবং ইরাক থেকে মার্কিন স্বার্থকে লক্ষ্যবস্তু বানানোয় এতে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। এর মাঝে হুতিদের মাঝে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা জোটের হামলা পাল্টা হামলার ঘটনায় ব্যাপক উদ্বেগ বেড়েছে। হুতিরা মূলত ইয়েমেনের শিয়া মুসলিম সংখ্যালঘু জাইদি নামের উপসম্প্রদায়ের সশস্ত্র গোষ্ঠী। বেশিরভাগ ইয়েমেনি হুতিদের নিয়ন্ত্রণাধীন এলাকায় বসবাস করে। পাশাপাশি সানা এবং ইয়েমেনের উত্তরে হুতিরা লোহিত সাগরের উপকূল রেখাও নিয়ন্ত্রণ করে থাকে। মূলত ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে গত প্রায় ৩ মাস ধরে লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট ইসরায়েলগামী জাহাজে অব্যাহতভাবে হামলা চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। তারা জানিয়েছে, যতদিন গাজায় ইসরায়েলের বর্বরতা চলবে ততদিন তারা হামলা চালিয়ে যাবে। রাম মন্দির উদ্বোধনের পর ভারতে ধ্বংস করা হচ্ছে মুসলমানদের দোকানপাট। ভারতের অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের পর ভারতে শুরু হয়েছে হিন্দু মুসলিম দাঙ্গা। দেশের নানা স্থানে হিন্দুরা মুসলমানদের দোকানঘর ভাঙতে শুরু করেছে। বৃহস্পতিবার ২৫শে জানুয়ারি পাকিস্তান ভিত্তিক গণমাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের আর্থিক রাজধানী মুম্বাইয়ের কর্তৃপক্ষ এই সপ্তাহে মুসলিম মালিকানাধীন বেশ কয়েকটি অস্থায়ী দোকানপাট ভেঙে দিয়েছে। রোববার মুম্বাইয়ের কোনো কোনো স্থানে ছোটখাটো সংঘর্ষ হয়। অবশ্য সংঘর্ষে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মঙ্গলবারের মধ্যে মুম্বাই কর্তৃপক্ষ ওই এলাকার মুসলিমদের এক ডজনেরও বেশি দোকানঘর ভেঙে ফেলার জন্য নির্দেশ দিয়েছিল। পরের দিন সন্ধ্যায় মোহাম্মদ আলী রোডে আরও 40টি দোকান ভেঙে ফেলা হয়। অমুসলিম কূটনীতিকদের জন্য মদের দোকান খোলার প্রস্তুতি নিচ্ছে সৌদি। সৌদি আরব রাজধানী রিয়াদে প্রথমবারের মতো মদের দোকান খোলার প্রস্তুতি নিচ্ছে। মদের দোকানটি রিয়াদের কূটনীতিক পাড়ায় হবে, যেখানে বিভিন্ন দেশের দূতাবাস এবং দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা থাকেন। তবে দোকানটিতে মুসলিমদের যাওয়ার সুযোগ নেই, শুধু অমুসলিম কূটনীতিকরা সেখানে যেতে পারবেন। পরিকল্পনা এবং মদের দোকান খোলার নথি সম্পর্কে অবহিত একটি সূত্র সংবাদ মাধ্যম রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। নথিতে বলা হয়েছে, মুসলিমদের জন্য কঠোরভাবে নিষিদ্ধ থাকবে মদের দোকানটি। তবে অন্যান্য অমুসলিম প্রবাসীদের মদের দোকানে প্রবেশাধিকার থাকবে কিনা তা স্পষ্ট নয়। লাখ লাখ প্রবাসী সৌদি আরবে বসবাস করেন, তবে তাদের অধিকাংশই এশিয়া মিশর থেকে আসা মুসলিম শ্রমিক। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, নথিতে মদ কিনতে হলে একটি মোবাইল অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি ক্লিয়ারেন্স কোড আসবে। প্রত্যেক মাসে নির্দিষ্ট পরিমাণ মদ কিনতে পারবেন রেজিস্ট্রেশনকারীরা। ইসলামে মদ নিষিদ্ধ হলেও পর্যটন ও অন্যান্য ব্যবসা খাতকে সমৃদ্ধ করতে মদের দোকান খোলার মতো সিদ্ধান্ত নিয়েছেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এছাড়া এটি মোহাম্মদ বিন সালমানের ভিশন 2030 এরও একটি অংশ। 2030 সালের পর সৌদির অর্থনীতিকে তেল বাণিজ্যের প্রভাব থেকে মুক্ত করতে চান তিনি। একটি সূত্রে বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যে রিয়াদে ওই মদের দোকান চালু হতে পারে, তবে সেটা চালানো হবে কঠোর নিয়মে। সৌদি আরবে মদ্যপানের বিরুদ্ধে কঠোর আইন হয়েছে। এই আইনকে ভঙ্গ করলে শত শত বেত্রাঘাত, নির্বাসন, জরিমানা বা কারাদণ্ডের শাস্তি হতে পারে। এমনকি প্রবাসীরাও নির্বাসনের মুখোমুখি হতে পারেন। তবে সংস্কার করে বেত্রাঘাতের জায়গায় জেলের শাস্তি করা হয়েছে। বর্তমানে দেশটিতে যেসব অমুসলিম কূটনীতিকরা রয়েছেন তারা কূটনৈতিকভাবে অথবা কালোবাজার থেকে মদ কিনে থাকেন। 1952 সালে আইন করে অ্যালকোহল বিক্রি নিষিদ্ধ করেছিল সৌদি আরব। সে কারণে বিদেশি কূটনীতিকদের বিশেষ কূটনৈতিক সুবিধার সুযোগ নিতে হতো। সরকার বুধবার 25 জানুয়ারি রাষ্ট্রনিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে নিশ্চিত করেছে, তারা কূটনীতিকদের জন্য মদ আমদানিতে নতুন বিধিনিষেধ আরোপ করছে। এদিকে সেন্টার অফ ইন্টারন্যাশনাল কমিউনিকেশন বা সিআইসি বলেছে, মদের অবৈধ কারবার বন্ধের জন্য রিয়াদে এত বছর পর মদের দোকান খোলা হচ্ছে। সিআইসি রয়টার্সকে এক বিবৃতিতে বলেছে, এই নতুন প্রক্রিয়ায় অমুসলিম দূতাবাসের সব কূটনীতিকরা যাতে নির্দিষ্ট কোটায় পণ্যগুলো পেতে পারে তা নিশ্চিত করা হবে। মেয়ের দাবি, সেনাবাহিনী নওয়াজ শরীফকে লন্ডন থেকে দেশে এনেছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে যুক্তরাজ্য থেকে দেশে ফেরত এনেছে দেশটির শক্তিশালী সামরিক বাহিনী। তিনি স্ব-আরোপিত নির্বাসনে 4 বছর লন্ডনে অবস্থান করেছিলেন। তার মেয়ে মরিয়ম নওয়াজ এই কথা স্বীকার করেছেন। এই প্রথম শরীফ পরিবারে কেউ প্রকাশ করলেন যে সামরিক সংস্থায় তাকে পাকিস্তানে ফিরিয়ে এনেছিল। সমাবেশে মরিয়ম নওয়াজ বলেন, যারা নওয়াজ শরীফকে ক্ষমতাচ্যুত করেছিল তারাই তাকে ফিরিয়ে এনেছে। 8 ফেব্রুয়ারি পাকিস্তানে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা।
নির্বাচন নিয়ে নওয়াজের বিরোধীরা তার সঙ্গে সেনাবাহিনীর আতাত থাকার অভিযোগ করে আসছেন। এরই মধ্যে এই মন্তব্য করেছেন নওয়াজ কন্যা মরিয়ম নওয়াজ। তার দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন এর প্রধান সংগঠক। বুধবার পাকিস্তানের নানকানা সাহেবে একটি সমাবেশে ভাষণের সময় মন্তব্য করেন তিনি। পিএমএলএন সুপ্রিমো একমাত্র পাকিস্তানি রাজনীতিবিদ যিনি রেকর্ড তিনবার অভ্যুত্থান প্রবণ দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি যুক্তরাজ্যে তার 4 বছরের স্ব-আরোপিত নির্বাসন কাটিয়েছেন। তার বিরোধী ও রাজনৈতিক বিশ্লেষকরা তাকে শক্তিশালী সামরিক সংস্থার আশীর্বাদ হিসেবে বর্ণনা করেছেন। বিশ্লেষকদের মতে, আর্মির সঙ্গে দর কষাকষির পরে তিনি গত বছরের অক্টোবরে দেশে ফিরে আসেন। একই কারণে তার দলকে পাকিস্তানের নির্বাচনে জয়ের জন্য ফেভারিট হিসেবে বিবেচনা করা হচ্ছে। কিন্তু বিরোধী দল একই কারণে তার দলকে সেনাবাহিনীর লাডলা বা প্রিয় দল বলে অভিহিত করেছে। মরিয়ম তার ভাষণে বলেন, তারা নওয়াজকে বারবার বের করে দিয়েছে, কখনো মোশাররফ বিমান ছিনতাই মামলায়, আবার কখনো তার ছেলের কাছ থেকে বেতন না নেওয়ার জন্য। কিন্তু এখন যারা তাকে ক্ষমতাচ্যুত করেছে তারা তাকে ফিরিয়ে এনেছে। শরীফ 2017 সালে অযোগ্য এবং পরে 2018 সালে দুর্নীতির দুটি মামলায় দোষী সাব্যস্ত হন। তাকে গ্রেপ্তার করে কারাগারে রাখা হলো, জামিনের পর মুক্তি দেওয়া হয়। তিনি অবশ্য জামিনে ঝাঁপিয়ে পড়েন এবং 2019 সালের নভেম্বরে চিকিৎসার জন্য যুক্তরাজ্যে চলে যান। দেশে ফিরে আসার পর থেকে পিএমএলএন নেতার জন্য বিষয়গুলো সহজ হয়েছে, কারণ তিনি তার বিরুদ্ধে মামলার পরে বিভিন্ন আদালত থেকে ত্রাণ পেয়েছেন। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ ইতিমধ্যে অভিযোগ করেছে যে নওয়াজ শরীফ শক্তিশালী সামরিক বাহিনীর সঙ্গে চুক্তি করে দেশে ফিরে এসেছেন। পিটিআই বলেছে, লন্ডনে পরিকল্পনার অধীনে ইমরান খানকে জেলে পাঠানো হয়েছিল, দলকে চূর্ণ করা হয়েছিল ও সরকার নওয়াজ শরীফকে দেওয়া হয়েছিল। ইমরান খান গত বছরের আগস্ট থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বিভিন্ন মামলায় বন্দী রয়েছেন। তার দল 8 ফেব্রুয়ারির নির্বাচনের জন্য তার আইকনিক প্রতীক ক্রিকেট ব্যাট থেকে বঞ্চিত হয়েছে। দলটির প্রার্থীরা স্বতন্ত্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে নওয়াজ শরীফকে দেশের প্রধানমন্ত্রী মনোনীত প্রোটোকল দেওয়া হচ্ছে। একই সমাবেশে ইমরান খানের সমালোচনা করেন নওয়াজ শরীফ। তিনি নিজেকে আমদানি করা নেতা হওয়ার ধারণাকে প্রত্যাখ্যান করে একজন স্বদেশী প্রধানমন্ত্রী ঘোষণা করেন। ইমরান খানকে একজন ব্যর্থ প্রধানমন্ত্রী এবং তিনি নিজের পায়ে নিজেই গুলি করেছেন বলে সমালোচনা করেন। সমাবেশে শরীফ বলেন, আমি আমদানি করা প্রধানমন্ত্রী ছিলাম না, আমি স্থানীয় প্রধানমন্ত্রী ছিলাম এবং তিনি একজন ব্যর্থ প্রধানমন্ত্রী ছিলেন। দেশের শত্রুরা আমাদের সুযোগ দেয়নি এবং ষড়যন্ত্র করে আমাদের সরকারের পতন ঘটিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।